Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Esha. Welcome my YouTube channel guys. First time আমি আজকে ব্লগ ভিডিও বানাতে যাচ্ছি। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু লং ভিডিও করো না কেন, লং ভিডিও করো না কেন। ফাইনালি আজ তোমাদের জন্য একটা লং ভিডিও করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা ঘুরতে যাব সরিষা খেতে। তো সেখানে গিয়ে আমরা কি করি না করি সব শেয়ার করবো আজ তোমাদের সাথে। আর হ্যাঁ, আমি যেহেতু নতুন সেহেতু তোমাদের সাপোর্ট একটু বেশি দরকার। আমার চ্যানেলটা বেশি বেশি করে সাপোর্ট করিও, সাবস্ক্রাইব করিও, লাইক করবেন, শেয়ার করিও। তো গাইস কথা না বাড়াই চলো রেডি হয়ে আসা যাক।
আয়।
জঙ্গলে আমার কত দূর যাইতে হবে? হুম,
ওই যে আমাদের সরিষা ক্ষেত।
ওই যে আরেকটা ঢুঙ্গি দৌড়াইতেছে, পড়ে যাবি।
হবে আর নাম হবে।
এই আইল দিয়ে যাইতে হচ্ছে, আমি এমনি আইল দিয়ে হাঁটতে পারি না।
আমার অয়েল খুব বিরক্ত লাগে।
আর এই যে আমাকে আইল দিয়ে হাঁটাচ্ছে ওই যে।
তো আমরা এখানে চলেই আসছি, দেখতেই পাচ্ছেন সরিষা ক্ষেতের ভিউটা জাস্ট অনেক সুন্দর। আর এখন সরিষার ফুলগুলো অনেক বড় হয়নি, ছোট ছোট, বেশি বড় না। তবে কি আর করার, এটা আমাদের বাসা থেকে বেশি দূর না, কাছেই।
আজকে সরিষা খেতে নীলপরি।
আর জাস্ট দেখো ভিউটা কত বেশি সুন্দর, অনেক সুন্দর, সুবহানাল্লাহ।
আমি সাদা শাড়ি পরে আসতে চাইছিলাম, বাট বেড লাক।
আর তোমরা গাইস কি করতেছো, তাড়াতাড়ি ভিডিওতে লাইক দাও।
গাইস দেখো জাস্ট ভিউটা কত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর এখানে এসে এই যে আমি কয়েকটা শর্ট ভিডিও নিয়ে নিলাম, কয়েকটা পিক তুলে নিলাম। আমার বোন আমাকে পিক তুলে দিচ্ছে আর আমি সুন্দর করে পোজ দিচ্ছি। জায়গাটা অনেক সুন্দর। আর ছবি না তুললে কি হয় বলো গাইস, এখন আমার তোলা শেষ, আমি ওকে
এই যে আমি এখন ওকে ছবি তুলে দিচ্ছি। গাইস আমরা এইদিকে ছবি তুলতেছি, আরেকজন ওখানে মন খারাপ করে দাঁড়ায় আছে। চলো দেখি যাই কি হয়েছে। কিরে তুই এমন করে দাঁড়ায় আছিস কেন,
আমার দুঃখের বিষয় কি জানিস, আমি ফুল চুরি করতে পারছি না, এখানে অনেক মানুষ।
কি হয়েছে? আল্লাহ, চুরি করিস না, মানুষ খারাপ করবে। দেখো গাইস আমাদের আশেপাশে কত মানুষ, আল্লাহ এখানে বলে ফুল চুরি করবে। তুই চুরি একলা ফুল চুরি করে কি করবি?
আমি বাসায় নিয়ে যাব।
আসলে না, আমারও নেওয়ার ইচ্ছা ছিল, মানুষ চোর বলবে।
তো ওই বলে ভিডিও করবে, তো আর কি করার, আমি ওকে ভিডিও করে দিচ্ছি।
গাইস দেখো কিভাবে পড়ে গেছে।
আমাকে ডেলার এদিকে
ওর কাণ্ড দেখে আমি হাসবো না কি করবো।
ও পা হাতে ছিলে গেছে,
ভালো হয়েছে।
এগুলো আইলে মানুষ হাঁটে।
আমরা আসলে শহরে থাকি তো এই জন্য আইলে হাঁটতে পারি না, খুব কষ্ট, বাট কিছু করার নাই, ঝাড়ে ফেলো।
আর প্রচুর লাগছে পাটাতে, ছিলে গেছে, রক্ত দেখা যাচ্ছে পা দিয়ে।
কেমন লাগছে? বাই the way guys, দেখো ভিউটা অনেক সুন্দর।
আমি লাগেনি, প্রচুর লাগছে।
তো আর কি, এই যে আমরা এখন বাসার দিকে রওনা দিয়ে দিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না। তো আমরা গাড়িতে উঠে পড়লাম। আর এই ব্রিজটা হয়তো অনেকেই চিনো, এটা হলো আমাদের টাঙ্গন ব্রিজ, এটা আমাদের ঠাকুরগাঁও টাঙ্গন ব্রিজ।
আরেকজন কই বসে, আয় নামে আয়। তুই এখানে না বসে ওই যে এটাকে কি বলে ওখানে বসতে পারতি,
আর আমি ওকে ছবি তুলে দিচ্ছি। তো ওর সাথে আমি শয়তানি করতেছি, তুই ওখানে না বসে ওই ব্রিজের উপরে বসলে ভালো হইতো, মানে এগুলো নিয়ে আমরা একটু ফান করতেছি।
ওই যে ব্রিজের ওইটাতে কি বলে এইটা।
পড়ে গেলে মরে যাব, মরে গেলে আমি
আমরা চলে আসলাম রংধনু চত্বরে।
যাই।
এখানে ঘুরে টুরে মাঠে ঢুকবো, মাঠ থেকে ডাইরেক্ট বাসায়। আমাদের রংধনু চত্বরের ভিউটা জাস্ট অনেক সুন্দর। আমরা চলে আসলাম চটপটি খেতে। ওই ফুচকা খেতে চাইছিল, আমি বললাম যে চটপটি খা।
তো আমাদের এখান থেকে ফুচকা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বড় মাঠের দিকে। বড় মাঠ থেকে এখন আমরা বাসায় চলে যাব। তো গাইস, তোমাদের সাথে দেখা হচ্ছে বাসায় গিয়ে।
তো গাইজ ঘোরাফেরা করে চলে আসলাম বাসায়। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, যেহেতু আমি ফার্স্ট টাইম আমার নতুন চ্যানেল, সো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। সো আজকে থেকে সো গাইস আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।